আর মাত্র দশ দিন পরেই দেব অভিনীত খাদান ছবি মুক্তি পেতে চলেছে। খাদান ছবির প্রচারে কলাকুশলীদের নিয়ে যাচ্ছেন রাজ্যের বিভিন্ন জেলায়। এদিন তিনি মালদায় পদার্পণ করলেন। মঙ্গলবার ভোরে হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেসে মালদায় আসেন টলিউডের বিখ্যাত অভিনেতা তথা সাংসদ দেব। তার সাথে ছিলেন খাদান ছবির অভিনেতা অভিনেত্রীগণ। তার পরনে ছিল খাদানের টি শার্ট, কালো জ্যাকেট এবং ডেনিম, মাথায় টুপি। এদিন তারা মালদা স্টেশনে নেমে পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন। তাকে দেখতে উপচে পড়েছিল ভিড়। সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজে নবীনবরণ উৎসবে অংশ নেন। মালদা কলেজ মাঠের মঞ্চে ছবির দুই নায়িকা ইধিকা পাল এবং স্নেহা বসুকে সাথে নিয়ে দর্শকদের সঙ্গে খাদান ছবিটির রাজার রাজা গানটিতে নাচতে দেখা যায়। তার অগণিত ভক্তরা ফুলের তোড়া নিয়ে মঞ্চের সামনে দাঁড়িয়েছিলেন। ছবিতে দেখা যায় চারিদিকে প্রচুর মানুষের সমাগম। কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে এবং বাংলায় এই সর্বপ্রথম কয়লা খাদান নিয়ে কোনো ছবি তৈরি হয়েছে বলে জানিয়ে।
কেমন লাগছে একটু বলবেন দাদা?
সে মালদা সবসময় আমার খুব আহ, প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি, এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম। আমার এবারে খাদান আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব, একটা ছবি নিয়ে যেমন আহ, অন্যান্য ভাষা ছবি যেভাবে আহ, উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে, আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় কি আহ, বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ, আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না। তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয়। আহ, এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে, আমি চাইবো মালদা যারা থাকেন, মালদার আশেপাশে যারা থাকেন, তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন।
দাদা, মূল স্টোরিটা কি থাকছে খাদানের?
খাদান না, খাদান বেসিক্যালি একটা কোল মাইন্স নিয়ে পুরো ছবিটা। বাংলার প্রথমবার আমার মনে হয় কোল মাইন্সের উপর আহ, একটা গল্প, আহ, বাংলার প্রথমবার, এবং আহ, দুটো বন্ধুর গল্প। এর চেয়ে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না, তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কি খাদানটা দেখার জন্য।
বলছি দেবদা কেমন এক্সপেক্ট করছেন?
এক্সপেকটেশন কিন্তু খুবই ভালো, কারণ যেখানে যেখানে আমরা গেছি এখনো অবধি আহ, অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করি, তিন চারটে ডিস্ট্রিক্ট কভার হয়ে গেছে। আজকে মালদা, কালকে আবার রায়গঞ্জ, পরশু পরশু আজকে রায়গঞ্জ, কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট, তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছি। তো সব জায়গায় সাড়া খুব ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি, আমার কোথাও যেন মনে হয় খাদানের হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে।
দাদা, বাংলাদেশ নিয়ে কি বলবেন দাদা?
ধন্যবাদ।
বাংলাদেশ।
একটা চার
দাদা, একটা আমরা
ছবি তুলবো। এই দেব দেবদা রিপোর্টারের ছবি তুলবে একটু।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great.
Teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.